তুমি কি কখনো জঙ্গলে সেই লাল চোখগুলো দেখেছ, যেগুলো কাঁদতে কাঁদতেও পোড়ায়? হাজার হাজার বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও হিমালয়ের সেই গুহায় কেউ কাঁদে। পিতাশ্রী, আমি শুধু প্রতিশোধ নিয়েছিলাম। বলা হয়, তার কপালে জ্বলজ্বল করত একটি দৈবমণি। তিনি না ক্ষুধা অনুভব করতেন, না তৃষ্ণা, না ঘুম। কিন্তু যত শক্তিশালী ছিল তার দেহ, ততটাই অশান্ত ছিল তার আত্মা, ক্রোধ আর প্রতিশোধে ভরা। অশ্বত্থামা, গুরু দ্রোণাচার্যের পুত্র, শৈশব থেকেই বীর ও সাহসী, যুদ্ধকলায় নিপুণ। কিন্তু যুদ্ধের সময়, যখন তার পিতা দ্রোণাচার্যকে ছল করে হত্যা করা হল, সেই মুহূর্ত থেকে তার বিবেক নষ্ট হয়ে গেল। তিনি প্রতিশোধের ভাবনায় ভরে উঠলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ পর্যায়ে, যখন কৌরবদের পরাজয় নিশ্চিত হয়ে গেল, অশ্বত্থামা রাতের অন্ধকারে পাণ্ডবদের শিবিরে হামলা করলেন এবং ঘুমন্ত পাঞ্চালদের ও দ্রৌপদীর পুত্রদের হত্যা করলেন। এই কাজ তাকে চিরকালের জন্য কলঙ্কিত করল। কিন্তু এখানেই শেষ নয়। ক্রোধে ভরা অশ্বত্থামা শেষবারের মতো যুদ্ধ করতে চাইলেন। তিনি একটি ব্রহ্মাস্ত্র ছুড়লেন, যা লক্ষ্য করা হয়েছিল উত্তরার গর্ভের দিকে। উত্তরা তখন অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে গর্ভে ধারণ করেছিলেন। সেই ব্রহ্মাস্ত্র অজাত শিশুকে ধ্বংস করার জন্য ছিল। তখনই শ্রীকৃষ্ণ হস্তক্ষেপ করলেন। তিনি তার দৈব তেজ দিয়ে সেই প্রাণঘাতী শক্তিকে রোধ করলেন। তিনি ঘোষণা করলেন যে শিশুর কোনো ক্ষতি হবে না, কিন্তু অশ্বত্থামাকে এখন তার কর্মের দণ্ড জীবনভর ভোগ করতে হবে। কৃষ্ণ তার মণি কেড়ে নিলেন এবং অভিশাপ দিলেন যে তিনি শতাব্দী ধরে এই পৃথিবীতে জীবিত থাকবেন, রোগাক্রান্ত ত্বক, অসহনীয় যন্ত্রণা আর একাকিত্ব নিয়ে। বলা হয়, তার দেহ এখন পচে গেছে, ত্বক ফেটে যায়, এবং তিনি কোথাও জঙ্গলের নীরবতায় ভূতের মতো ঘুরে বেড়ান। তার মুখ ভয়ের সঞ্চার করে, কিন্তু চোখে শুধু অনুতাপ দেখা যায়। এখনই কমেন্ট করো, অশ্বত্থামা এখনও জীবিত। পরের পোস্টে ট্যাগ পাবে।